আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে খুব গভীর আলোচনায় রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ইউক্রেনে আর বিদেশি সেনা মোতায়েনের প্রয়োজন হবে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্পষ্ট সতর্কবার্তা দিয়ে বলেছেন, আর দেশের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণ চালানো হলে জাতীয় অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সংগঠিত সামরিক প্রস্তুতি গ্রহণ করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র বিদেশে অপরাধী গোষ্ঠীগুলিকে বোমা মেরে উড়িয়ে দিবে এবং এজন্য মিত্র দেশগুলোর সহযোগিতা নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত মার্কিন সম্পর্ককে খুবই বিশেষ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, দুই দেশের মধ্যে উদ্বেগের কিছু নেই, বরং মোদির সঙ্গে তার সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ থাকবে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, জনগণের জন্য বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব বিএনপির সময়ে হয়েছে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের খুব গভীর আলোচনা চলছে জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে খুব গভীর আলোচনা রয়েছে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, আমরা বলেছি ওদের সবাইকে এখনই ছেড়ে দাও, তাহলে ভালো কিছু হবে। তিনি সতর্ক করে বলেন যে যদি হামাস জিম্মিদের মুক্তি না দেয় তবে পরিস্থিতি আরও জটিল ও খারাপ হবে। এটি ইসরায়েলের সিদ্ধান্ত, তবে এটি তার ব্যক্তিগত মতামত। তিনি জিম্মিদের পরিবারের কথা উল্লেখ করে বলেন, আমাদের প্রিয়জনরা তরুণ এবং সুন্দর, কিন্তু এখন মৃত। তারা তাদের ফিরিয়ে পেতে চায়, জীবিত না হলেও অন্তত মৃতদেহ। ট্রাম্প আরও জানান, কমপক্ষে বিশ জন জিম্মি জীবিত আছে বলে ধারণা করা হলেও সম্প্রতি তাদের মধ্যে কয়েকজনের মৃত্যুর খবর তিনি শুনেছেন, যা ভুল হোক বলে তিনি আশা প্রকাশ করেন।
শান্তি চুক্তির পর ইউক্রেনে বিদেশি সেনার প্রয়োজন নেই জানিয়েছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার পাঁচ সেপ্টেম্বর বলেছেন, শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ইউক্রেনে আর বিদেশি সেনা মোতায়েনের প্রয়োজন হবে না। রাশিয়ার ভ্লাদিভস্তক শহরে অনুষ্ঠিত পূর্ব অর্থনৈতিক ফোরামের এক পূর্ণাঙ্গ অধিবেশনে তিনি এই মন্তব্য করেছেন। প্যারিসে অনুষ্ঠিত ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানকারী ও যুদ্ধবিরতির পর সৈন্য মোতায়েনের প্রতিশ্রুতি দেয়া দেশগুলোর জোট কোয়ালিশন অফ the willing এর বিদেশি সৈন্য মোতায়েন করা হয় তাহলে তারা রাশিয়ান সামরিক বাহিনীর জন্য একটি বৈধ লক্ষ্য হবে। তিনি বলেন, যদি তারা আজ ইউক্রেনে উপস্থিত হয় তাহলে তারা রাশিয়ান সামরিক বাহিনীর জন্য একটি বৈধ লক্ষ্য হবে। যদি দীর্ঘমেয়াদী শান্তি চুক্তিতে পৌঁছানো হয় তাহলে ইউক্রেনের ভূখণ্ডে তাদের উপস্থিতির কোনো অর্থ দেখতে পাচ্ছি না, কারণ যদি এই চুক্তিগুলো সম্পূর্ণ হয় তাহলে কোনো সন্দেহ নেই যে রাশিয়া তা সম্পূর্ণরূপে মেনে চলবে না। আক্রমণ হলে সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি নেবে ভেনেজুয়েলা, জানিয়েছেন মাদুরো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো স্পষ্ট সতর্কবার্তা দিয়ে বলেছেন, তার দেশের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণ চালানো হলে জাতীয় অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় তারা সংগঠিত সামরিক প্রস্তুতি গ্রহণ করবে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক শুক্রবার পাঁচ সেপ্টেম্বর এক বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। সিএনএন জানিয়েছে, ভেনেজুয়েলার ভিতরে সক্রিয় মাদক পাচারকারী চক্রের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিকল্পগুলো বিবেচনা করছেন বলে মার্কিন গণমাধ্যম জানিয়েছে। এর অংশ হিসেবে তিনি পুয়ের্তো রিকোয় অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ স্টিলথ যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য মাদুরোর ক্ষমতা দুর্বল করা। মাদুরো বলেন, যদি ভেনেজুয়েলাকে আক্রমণ করা হয় তবে শান্তি, আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও আমাদের জনগণের সুরক্ষার স্বার্থে যে কোনো স্থানীয়, আঞ্চলিক বা জাতীয় আগ্রাসনের আগ্রাসনের বিরুদ্ধে এটি একটি পরিকল্পিত ও সংগঠিত সশস্ত্র সংগ্রামের রূপ নিবে। বিদেশি অপরাধীদের বোমা মেরে উড়িয়ে দেয়া হবে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র বিদেশি অপরাধী গোষ্ঠীগুলিকে বোমা মেরে উড়িয়ে দিবে এবং এজন্য মিত্র দেশগুলোর সহযোগিতা নেওয়া হবে। একুয়েডর সফরে গিয়ে মার্কো রুবিও বলেন, এখন তারা আমাদের এই লোকদের খুঁজে বের করতে এবং উড়িয়ে দিতে সাহায্য করবে যদি দরকার হয়। রুবিও ঘোষণা করেছেন, ইকুয়েডরের কুখ্যাত দুটি অপরাধী গোষ্ঠী লস লোবোস ও লস চোনেরোসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।
এর মন্তব্য এসেছে এমন এক সময় যখন মার্কিন সামরিক বাহিনী দক্ষিণ ক্যারিবীয় সাগরে একটি সন্দেহভাজন মাদক চোরাকারবারি নৌকায় হামলা চালিয়ে এগারো জনকে হত্যা করেছে। এদের পরিচয় প্রকাশ করা হয়নি। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এই অভিযানের লক্ষ্য ছিল ভেনিজুয়েলার ট্রেন ডে আরাগুয়া গ্যাং। তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগ রয়েছে। শুল্ক নিয়ে বিতর্ক সত্ত্বেও ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক বিশেষ, জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত মার্কিন সম্পর্ককে খুবই বিশেষ বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, দুই দেশের মধ্যে উদ্বেগের কিছু নেই এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ থাকবে। তবে সাম্প্রতিক সময়ে মোদীর কিছু পদক্ষেপে তিনি অসন্তুষ্ট প্রকাশ করেছেন, খবর এনডিটিভি। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সংবাদ সংস্থা এএনআই এর এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি সবসময় ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখব। আমি সবসময় মোদির বন্ধু থাকব। তিনি একজন মহান প্রধানমন্ত্রী। তবে বর্তমানে তিনি যা করছেন তা আমার পছন্দ হচ্ছে না। তিনি ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব বিশেষ। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, মাঝে মাঝে এমন পরিস্থিতি তৈরি হয়। ভারত সহ বিভিন্ন দেশের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনার অগ্রগতি প্রসঙ্গে ট্রাম্প বলেন, আলোচনা ইতিবাচকভাবে এগোচ্ছে। তবে তিনি ইউরোপীয় কমিশনের ইসি গুগলের বিরুদ্ধে বিশাল অঙ্কের জরিমানায় তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, জনগণের জন্য বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব বিএনপির সময়ে হয়েছে। তিনি বলেন, আমরা প্রতিজ্ঞা করতে চাই বাংলাদেশের মাটিতে আর কোনো গুম খুন হবে না, কেউ মিথ্যা মামলায় জেলে যাবে না, আর কোনো নারী ধর্ষিত হবে না। আমরা বাংলাদেশের মাটিতে একটি নতুন রাজনীতি ও নতুন দিগন্ত দেখতে চাই। এই নতুন দিগন্তের সূচনা করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে কাজ করতে হবে।